এটা হলো বন্ধু গলফ এরিনার দ্বিতীয় ভাগ। দেখো রেস্টুরেন্টটা কত সুন্দর। প্রথম ভিডিওটাই তোমাদেরকে দেখাতে পারিনি ভালো করে, তো দ্বিতীয় ভিডিওটা আবার চালু করলাম। দেখো কত সুন্দর লোকেশান। এটা হলো গলফ খেলার মাঠ, এখান থেকে সব গলফ খেলে। আর ওই দেখো বন্ধু, ওটা হচ্ছে সোলার ডোম। এখানে খুব সুন্দর দেখার জিনিস আছে, সুন্দর সুন্দর, আসলেই তোমরা বুঝতে পারবে। আর এটা হলো আমাদের লন, যার মধ্যে গেস্টরা এসে পার্টি করে। যখন সাজানো গোছানো হয় অনেক সুন্দর লাগে দেখতে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানিও, আর পারলে লাইক সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ, সবাই ভালো থেকো।